হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওর টপিকস হলো বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি খেলা, লাঠি খেলা বা নারকি খেলা যেটা বলেন, যেটা কালের বর্তমানে খেলাটা একেবারেই নেই বললেই চলে। প্রতি বছরে যখন কৃষকরা ধান লাগায়, ধান লাগানোর পরে ধান যখন পাকা অবস্থায় কাটবে সেই সময় খেলাটা অনুষ্ঠিত হয়, যেটা প্রাচীনকাল থেকে শুরু করে গ্রাম অঞ্চলের মানুষের জন্য ঐতিহ্যবাহী একটা খেলা। সো সেই খেলাটা এখন কালের বর্তমানে খুব কম দেখা যাচ্ছে। হইলেও দেখা যাচ্ছে একদিন হচ্ছে আর একদিন হচ্ছে না। যে খেলাটা আগে এক সপ্তাহ এক মাস ব্যাপী বান্ধে মনে করেন যে খেলাটা হইতো। এবং খেলাটা হার জিতের পুরস্কারও আছে, যেটা গ্রামবাসীরা আগে টাকা পয়সা দিয়ে চাল দিয়ে খেলাটি অনুষ্ঠিত করে আর কি। বর্তমান প্রেক্ষাপটে খেলাটি একেবারেই নেই বললেই চলে। সো এই খেলাটা প্রাচীনকালের খেলা। মানুষজন আগে ধান, যারা কৃষকরা আছে ধান লাগাতো, ধান লাগানোর পরে পাকা অবস্থায় ধানটা বাসায় আনার অবস্থায় খেলাটা হইতো আর কি। প্রাচীনকালে বিনোদনের একটা কেন্দ্রবিন্দু ছিল খেলাটি, যা সময়ের বর্তমানে খেলাটি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, একেবারে দেখা যাচ্ছে না। সো আমাদের প্রজন্ম কিছুটা সময় খেলাটা উপভোগ করতে পারতেছি। যেই প্রজন্ম আমাদের পরে আসবে তারা হয়তো বা আর খেলাটি দেখতে পারবে না। এই খেলাটি গ্রামবাসীরা অনেক আনন্দ পায় বা আনন্দ পাওয়ার জন্য খেলাটি খেলায় আর কি। সো গ্রামের মানুষ সবাই কম বেশি সহযোগিতা করে প্রথমত খেলাটি অনুষ্ঠিত করে, যেটার মাধ্যমে সবাই আনন্দ মুহূর্ত কাটায় আর কি। সো আপনাদেরকে দেখানোর ট্রাই দিতেছি, যারা নারকি খেলা সচরাচর দেখেন না, সো তাদের জন্য প্রথমত ভিডিওটা। আর ভিডিওটা কোনো এক সময় যে প্রজন্ম দেখবে না বা যাদের সামনে এভাবে খেলাটি হবে না, সো তাদের জন্য একটা বিনোদনের কেন্দ্রবিন্দু হবে আর কি, আশা করা যায়। সো এভরিওয়ান, অনেক কথা বলে ফেলেছি আপনাদের। সো ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং কেমন লাগলো সেটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So let's start our video.
Excellent.